সামনেই রথযাত্রা। রথযাত্রা শুধু একটি উৎসব সেটা কিন্তু নয়, এটি জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার এক সুবর্ণ সুযোগ। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে বিশেষ কিছু কাজ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থের প্রবাহ বাড়ে। রথযাত্রার দিনে সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি করতে যে 7টি কাজ করতে পারেন, আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেটি সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা করুন। আপনার বাড়িতে বা মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ছবি বা মূর্তিতে ফুল, চন্দন এবং প্রদীপ দিয়ে পূজা করুন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে এই মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি 108 বার জপ করলে ধনসম্পদ বৃদ্ধি পায় এবং মনে স্থিরতা আসে। রথের দড়ি স্পর্শ বা রথ টানুন। যদি সম্ভব হয় পুরীতে রথের দড়ি টানুন, এটি অত্যন্ত সৌভাগ্যজনক। তা সম্ভব না হলে বাড়িতে একটি ছোট্ট প্রতীকী রথ তৈরি করতে পারেন। এই দিন দরিদ্রদের 7 ধরনের শস্য দান করুন। এটি ধনসম্পদ বৃদ্ধির প্রতীক এবং পাপ মোচনে সাহায্য করে। কলা, নারকেল ও গুড় দিয়ে তৈরি ভোগ বিতরণ করুন। এই দিন এই ভোগ বিতরণ করলে আপনার পরিবারের মধ্যে শান্তি বজায় থাকে এবং সম্পর্ক মজবুত হয়। এই দিন মহাপ্রভুর নাম 11 বার লিখে পার্শ্বে বা দোকানে রাখুন। এটি আপনার ব্যবসা ও আর্থিক সাফল্যে অত্যন্ত সহায়ক বলে মনে করা হয়। সন্ধ্যার সময় দীপ জেলে পঞ্চপ্রদীপ অর্পণ করুন। সন্ধ্যার সময় ধূপ ধুনো দিয়ে প্রদীপ জ্বালান এবং পঞ্চপ্রদীপ অর্পণ করুন। এতে আপনার ঘরে নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এই কাজগুলি করলে আপনার আর্থিক সংকট দূর হবে এবং আয় বৃদ্ধি পাবে। আপনার ঘরে শান্তি ও শুভ শক্তির আগমন ঘটবে। চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। পারিবারিক কলহ দূর হবে। সারা বছর মানসিক সুখ ও স্থিরতা বজায় থাকবে।